নিজের কানে সমস্তটা শুনে তো নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না শেফালি যে মিশকা ম্যাডাম এতটা নোংরা, এতটা বাজে যে রূপা দিদিমণির এত বড় ক্ষতি করে দিল। হ্যাঁ বন্ধুরা, শেফালি নিজের কানে শুনেছিল সমস্ত শুনে সে কিভাবে চুপ করে থাকবে? সে তো শুনেছিল মিশকাকে বলতে, আমি রূপাকে মেরে ফেলেছি, আমি রূপাকে ও ঠিকঠাক জায়গায় পাঠিয়ে দিয়েছি, আমাদের মাঝখানে আর কেউ থাকবে না, আমি, তুমি আর তোমার বাবা ফরেনে শিফট করে যাব। তাই তো এই সমস্ত কথা শুনে শেফালি গেছে হসপিটালে। সে হসপিটালে গিয়ে দীপাকে বলে সমস্ত কথা এবং বলে যে সে নিজে কানে শুনেছে এই কথাগুলো মিশকা ম্যাডাম বলছে, আমি ভুল বলছি না। মিশকা ম্যাডাম নিজে বলেছিলেন রূপার এই অবস্থার জন্য তিনিই দায়ী, তিনি নাকি করেছেন। মিশকা ভাবলো, আমি বাড়িতে বসে বসে কি ভাবছি, যাই একটু হসপিটালে গিয়ে মজাটা দেখিয়ে আসি। তাই তো হসপিটালে চলে এলো মিশকা তার বেবিকে নিয়ে। বেবি, তুমি বড় হয়ে জানবে তোমার রূপা নামে একটা দিদি ছিল, রূপা দিদির কথা তোমার হয়তো মনে থাকবে না। আমি দীপা। তখন দীপা বলে, তোমার লজ্জা করে না মিশকা, এখানে এসেছো তুমি আর বাচ্চাটাকে তুমি এসব কি বলছো? রূপা দিদির কথা মনে থাকবে না মানে? রূপা আমার এখনও বেঁচে আছে আর রূপা বেঁচে থাকবেও। তুমি কি ভেবেছো তুমি রূপাকে শেষ করে দিতে চাইলে শেষ হয়ে যাবে? রূপা তোমার হাতের পুতুল নয়, রূপা আমার মেয়ে। তুমি আমাকে বারবার মারার চেষ্টা করেছো কিন্তু মারতে পারোনি, তেমনি মিশকা তুমি হয়তো রূপাকে মারার চেষ্টা করেছো কিন্তু মারতে ওকে পারবে না। মিশকা বলছে, তুমি এসব কি বলছো দীপা, তোমার শোকে কি মাথা খারাপ হয়ে গেছে? আমি রূপাকে মারার চেষ্টা করব? তখনই দীপা বলে, হ্যাঁ, আজকে আমার দীপা যা অবস্থা তার জন্য তুমি দায়ী। শেফালি সমস্তটা আমাকে বলেছে, ও নিজের কানে শুনেছে সবটা। ছি মিশকা, একটা বাচ্চা মেয়ে, ও বাচ্চা মেয়ে একটা, তোমার সাথে আমার শত্রুতা, তুমি আমাদের।